আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজের ক্ষেত্রে আরবি জানাটা খুবই দরকারি। আজকের ভিডিওর মাধ্যমে বেসিক গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখতে পারবেন বন্ধুরা, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে হুয়া মিন ইনতা, এর অর্থ সে কে তোমার। কেউ যদি জিজ্ঞাসা করে যে সে কে তোমার হয়, বা আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে সে কে তোমার হয়, তখন বলবেন হুয়া মিন ইনতা, এর অর্থ সে কে তোমার। এখানে হুয়া শব্দের অর্থ সে, মিন শব্দের অর্থ কে, ইনতা শব্দের অর্থ তোমার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া মিন ইনতা, এর অর্থ সে কে তোমার। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, এতে করে আপনি খুব সহজেই আরবি ভাষা বলতে পারবেন। এখানে দুই নাম্বার আরবি শব্দটি রয়েছে আদা আনা সাদি, এর অর্থ এটা আমার বন্ধু। আপনি যদি বলতে চান যে এ লোকটা আপনার বন্ধু বা এটা আপনার বন্ধু, তখন বলবেন হাদা আনা সাদিক, এর অর্থ এটা আমার বন্ধু। এখানে হাদা শব্দের অর্থ এটা, আনা শব্দের অর্থ আমার, সাদিক শব্দের অর্থ বন্ধু। সব মিলে হচ্ছে বন্ধুরা হাদা আনা সাদিক, এর অর্থ এটা আমার বন্ধু। এখানে তিন নাম্বার আরবি শব্দটি রয়েছে হুয়া এসগোল, এর অর্থ সে কি কাজ করে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে সে কি কাজ করে, তখন এর আরবি হবে হুয়া এসগোল, এর অর্থ সে কি কাজ করে। এখানে হুয়া শব্দের অর্থ সে, এর শব্দের অর্থ কি, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া এসগোল, এর অর্থ সে কি কাজ করে। এখানে চার নাম্বার আরবি শব্দটি রয়েছে হুয়া জেদিদ ইজি সৌদিয়া, এর অর্থ সে নতুন আসছে সৌদিতে। আপনি যদি কাউকে দেখিয়ে বলতে চান যে এই লোকটা নতুন আসছে সৌদিতে, তখন বলবেন হুয়া জেদিদ ইজি সৌদিয়া, এর অর্থ সে নতুন আসছে সৌদিতে। এখানে হুয়া শব্দের অর্থ সে, জেদিদ শব্দের অর্থ নতুন, ইজি শব্দের অর্থ আসছে, সৌদিয়া শব্দের অর্থ সৌদিতে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া জেদিদ ইজি সৌদিয়া, এর অর্থ সে নতুন আসছে সৌদিতে। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি রয়েছে হুয়া মালুম সগোল কারবাই, এর অর্থ সে কারেন্টের কাজ জানে। আপনি যদি বলতে চান যে সে কারেন্টের কাজ জানে, তখন বলবেন হুয়া মালুম সগোল কারবাই, এর অর্থ সে কারেন্টের কাজ জানে। এখানে হুয়া শব্দের অর্থ সে, মালুম শব্দের অর্থ জানে, কারবাই শব্দের অর্থ কারেন্ট। সব মিলে হচ্ছে বন্ধুরা হুয়া সগোল মালুম কারবাই, এর অর্থ সে কারেন্টের কাজ জানে। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি রয়েছে সাদিক আবগা ওয়াহেদ সগোল, বন্ধু একটা কাজ লাগবে। আপনি যদি এই বাক্যটি বলতে চান যে বন্ধু একটা কাজ লাগবে, তখন বলবেন সাদিক আবগা ওয়াহেদ সুগোল, এর অর্থ বন্ধু একটা কাজ লাগবে। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, আবগা শব্দের অর্থ লাগবে, ওয়াহেদ শব্দের অর্থ এক, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলে হচ্ছে বন্ধুরা সাদিক আবগা ওয়াহেদ সগোল, এর অর্থ বন্ধু একটা কাজ লাগবে। এখানে সাত নাম্বার আরবি শব্দটি রয়েছে হুয়া মালুম আরবি, এর অর্থ সে আরবি জানে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে সে আরবি জানে কিনা, তখন বলবেন হুয়া মালুম আরবি, এর অর্থ সে আরবি জানে। এখানে হুয়া শব্দের অর্থ সে, মালুম শব্দের অর্থ জানা, আরবি শব্দের অর্থ আরবি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া মালুম আরবি, এর অর্থ সে আরবি জানে। এখানে আট নাম্বার আরবি শব্দটি রয়েছে এইওয়া মালুম শুয়াইয়া শুয়াইয়া, এর অর্থ হ্যাঁ জানে একটু একটু। আপনি যদি তখন বলতে চান যে হ্যাঁ জানে একটু একটু, তখন এর আরবি হবে এইওয়া মালুম শুয়াইয়া শুয়াইয়া, এর অর্থ হ্যাঁ জানে একটু একটু। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, মালুম শব্দের অর্থ জানা, শুয়াইয়া শব্দের অর্থ একটু, আবারও শুয়াইয়া শব্দের অর্থ একটু। সব মিলে হচ্ছে বন্ধুরা এইওয়া মালুম শুয়াইয়া শুয়াইয়া, এর অর্থ হ্যাঁ জানে একটু একটু। বন্ধুরা আমার সাথে প্রত্যেকটা শব্দ দুই থেকে তিনবার করে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষা বলতে পারবেন। এখানে নয় নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা কামশিল ফুলুস, ইয়োমিয়া, এর অর্থ তুমি কত টাকা নিবে দিনে। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি কত টাকা নিবে দিনে, তখন বলবেন ইনতা কামশিল ফুলুস ইয়োমিয়া, এর অর্থ তুমি কত টাকা নিবে দিনে। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, কাম শব্দের অর্থ কত, শিল শব্দের অর্থ নেওয়া, ফুলুস শব্দের অর্থ টাকা, ইয়োমিয়া শব্দের অর্থ দিন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কামশিল ফুলুস ইয়োমিয়া, এর অর্থ তুমি কত টাকা নিবে দিনে। এখানে দশ নম্বর আরবি শব্দটি রয়েছে ইনতা মিজাজ ইনতা কামজি, এর অর্থ আপনার ইচ্ছা আপনি কত দিবেন। আপনি যদি বলতে চান যে আপনার ইচ্ছা আপনি কত দিবেন, তখন এর আরবি হবে ইনতা মিজাজ ইনতা কামজিব। এখানে ইনতা শব্দের অর্থ আপনার, মেজাজ শব্দের অর্থ ইচ্ছা, ইনতা শব্দের অর্থ আপনার, জীব শব্দের অর্থ দেন, কাম শব্দের অর্থ কত। সব মিলে হচ্ছে বন্ধুরা ইনতা মেজাজ ইনতা কামজিব, এর অর্থ আপনার ইচ্ছা আপনি কত দিবেন। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন, বিশেষ করে আপনাদের জন্য আমার এ সকল ভিডিওগুলো, আপনারা যদি নিয়মিত আমার এ সকল ভিডিওগুলো দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তাই আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।